আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা বাংলাদেশের গাড়ির মার্কেট নিয়ে কথা বলবো। বাংলাদেশের গাড়ির মার্কেট খুব বেশি বড় নয়, 30 থেকে 35 হাজার ইউনিটের একটা মার্কেট। প্রতি বছর এই পরিমাণ গাড়ি বাংলাদেশে বিক্রি হয়। তো আজকে আমরা বাংলাদেশের অটোমোবাইল মার্কেট নিয়ে কথা বলবো। চলেন ভিডিওটা শুরু করি। ব্রিটিশ ঔপনিবেশিক শাসন আমলে 1896 সালে সর্বপ্রথম ভারতীয় উপমহাদেশে গাড়ি আসে। যদি আরও স্পেসিফিকভাবে বলি তাহলে বাংলাদেশের সর্বপ্রথম 1901 সালে ডে লামার্জে নামক একটি ফরাসি গাড়ি আসে। আর 1902 সালে সর্বপ্রথম ঢাকায় Dhaka Motor Company প্রতিষ্ঠিত হয়। 1910 সালে বড়দিনের মেলায় প্রথম অটোমোবাইল প্রদর্শিত হয় ঢাকা শহরে। এ সময় ঢাকায় মাত্র 30টি মোটর গাড়ি ছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর বাংলাদেশে তথা ভারতীয় উপমহাদেশের পূর্ব অঞ্চলে অটোমোবাইলের চাহিদা বৃদ্ধি পেতে থাকে। 1920 সালে সর্বপ্রথম ঢাকায় বাস সার্ভিস চালু হয় এবং 1930 সালে তৎকালীন বেশ কয়েকটি ব্রিটিশ আমেরিকান কোম্পানি এদেশে মোটর গাড়ির ব্যবসা শুরু করে। একই সময় পূর্ব বাংলা মোটর গাড়ি কোম্পানি প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তৎকালীন পূর্ব পাকিস্তানে 1947 সালে পুনরায় গাড়ি আমদানি শুরু হয় এবং 1950 সালে পাকিস্তানের অটোমোবাইল কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়। 1971 সালে স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশে অটোমোবাইলের শিল্প ধীরে ধীরে বিকশিত হতে থাকে। তবে একবিংশ শতাব্দীর শুরু থেকে বাংলাদেশে অটোমোবাইলের শিল্প দ্রুত বিকশিত হতে থাকে। বিআরটিএর তথ্য অনুসারে 2011 থেকে 2020 সালের মধ্যে প্রতি বছরেই অটোমোবাইল গাড়ির সংখ্যা 5% হারে বৃদ্ধি পেয়েছে। এশিয়ার অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে গাড়ি ব্যবহারকারীর সংখ্যা খুবই কম। বাংলাদেশে বর্তমানে প্রতি 1000 জনে প্রাইভেট গাড়ি, প্যাসেঞ্জার গাড়ি ব্যবহারকারীর সংখ্যা মাত্র 4 জন, যেখানে ভারতে প্রতি হাজারে 18 জন গাড়ি ব্যবহার করছে। এছাড়া জাপানে 590 জন, মালয়েশিয়ায় 480 জন, চীনে 174 জন এবং থাইল্যান্ডে 238 জন গাড়ি ব্যবহার করছে প্রতি হাজারে। অপর্যাপ্ত রাস্তা, জনসংখ্যার ঘনত্ব, গাড়ির জ্বালানির উচ্চ মূল্য, উচ্চ কর এবং সর্বোপরি মাথাপিছু আয় কম হওয়ার কারণে বাংলাদেশে মানুষের পার্সোনাল গাড়ির সংখ্যা কম। বিআরটিএর তথ্য অনুসারে 2024 সালের 13 ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশে মোট 57,29,503টি যানবাহন রেজিস্টার্ড হয়েছে। গত 8 বছরের মধ্যে সবচেয়ে কম যানবাহন রেজিস্টার্ড হয়েছে 2023 সালে, মাত্র 3,85,813টি। 2022 সালে যেটা সংখ্যা ছিল 5,78,151টি। বাংলাদেশের অটোমোবাইল মার্কেটে সর্বোচ্চ 45% এসইউভি গাড়ির বাজার রয়েছে, 42% রয়েছে মোটরসাইকেলের বাজার, সেডান গাড়ির রয়েছে মাত্র 8% বাজার এবং 5% রয়েছে মাইক্রোবাসের বাজার। গত 2 দশকে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় বাড়ার সাথে সাথে গাড়ি ক্রয়ের দিকে ঝুঁকছে মানুষ। অবিশ্বাস্য হলেও বাংলাদেশে এখন প্রায় 1 কোটি 16 লাখ মানুষের গাড়ি কেনার সামর্থ্য রয়েছে।
প্রতি বছর প্রায় 10% হারে এই সংখ্যা বৃদ্ধিও পাচ্ছে। বর্তমানে বাংলাদেশের মার্কেটে প্রায় 20% ব্র্যান্ড নিউ কারের বাজার রয়েছে। ইন্ডাস্ট্রি বিশেষজ্ঞদের মতে 2030 সালের মধ্যে ব্র্যান্ড নিউর মার্কেট 60% ছাড়িয়ে যাবে। বিভিন্ন দেশ থেকে বর্তমানে ব্র্যান্ড নিউ গাড়িগুলি বাংলাদেশে আমদানি করছে। জাপান, থাইল্যান্ড, ভারত, চীন, জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র, চেক প্রজাতন্ত্র, দক্ষিণ কোরিয়া সহ বিভিন্ন দেশ থেকে আমদানিকারক প্রতিষ্ঠানগুলো গাড়ি ইম্পোর্ট করছে। প্রাইভেট প্যাসেঞ্জার গাড়ি ক্রয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি গাড়ি বিক্রি হয়েছে 2017 সালে। সে বছর মোট 21,952টি রেজিস্টার্ড প্রাইভেট প্যাসেঞ্জার কার বিক্রি করা হয়েছে বাংলাদেশের মার্কেটে। কিন্তু এর পরের বছরগুলোতে নানা কারণে প্যাসেঞ্জার কার বিক্রির হার নিম্নমুখী হচ্ছে। যেমন 2018 সালে প্যাসেঞ্জার কার বিক্রির সংখ্যা 18,222টি, 2019 সালে এই বিক্রির সংখ্যা কমে দাঁড়ায় 16,779টি এবং 2020 সালে সেটা আরও কমে দাঁড়ায় 12,403টিতে। প্যান্ডামিক সিচুয়েশনের পরে 2021 সালে মোট প্যাসেঞ্জার গাড়ির বিক্রির সংখ্যা ছিল 16,049টি। স্লো ইকোনমি, অস্থিতিশীল অর্থনৈতিক বাজার, উচ্চ আমদানি শুল্ক গাড়ি কেনা কমে যাওয়ার অন্যতম কারণ। এদিকে প্যাসেঞ্জার কারের বিক্রি কমে গেলেও এসইউভি এবং সেকেন্ড হ্যান্ড কার অথবা ইউজড কারের সংখ্যা বিক্রি বেড়েছে। 2017 সালে যেখানে মাত্র 5419টি এসইউভি সেল হয়, সেখানে 2022 সালে এটা বেড়ে দাঁড়ায় 10,240টি এবং 2022 সালে অগাস্ট মাসে আন্তর্জাতিক বাজারে ডলারের দাম বাড়ায় এবং এলসি জটিলতার কারণে এসইউভি এর সেল কমে দাঁড়ায় 7,765টিতে। এসইউভি এর ভেতরে এখন করোলা ক্রস, হুন্দাই ক্রেটা বেশ ভালো বাজার দখল করেছে। 1966 সালে সর্বপ্রথম প্রগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড প্রতিষ্ঠিত হয় ঢাকাতে এবং 1972 সালে বাংলাদেশের স্বাধীনতার পর মিৎসুবিশি বাংলাদেশে গাড়ি বিক্রি শুরু করে। এর পাশাপাশি কিছু লোকাল মার্কেটের কোম্পানি যেমন Runner Automobiles Limited, Pragati Industries Limited, TVS Auto Bangladesh Limited, HM Samiruddin Motors Limited, Bangla Automobile Limited, United Motors Limited, Sonali Automobiles Limited, Apex Automobiles Limited, Jamuna Automobiles Limited, Walton Motors Limited assembly company হিসেবে বাংলাদেশে কাজ করে যাচ্ছে। বাংলাদেশে Recondition Vehicles Imports and Dealers অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী 2023 এবং 24 অর্থবছরে জুলাই থেকে সেপ্টেম্বরে রিকন্ডিশন গাড়ি আমদানি আগের বছরের একই সময়ের তুলনায় 10% কমেছে। রিকন্ডিশন গাড়ির ব্যবসায়ীরা জানান, শুধু ডলার সংকটের কারণে গত এক বছরে গাড়ির দাম বেড়েছে 35%।
কারণ ৮৬ টাকার ডলার ১২৫ টাকায় কিনতে হয়েছে গত ফেব্রুয়ারি মাসে। প্রথম আলোর এক প্রতিবেদনে উঠে এসেছে, দেশে বর্তমানে রিকন্ডিশন বা ব্যবহৃত গাড়ি আমদানিতে সর্বোচ্চ ৩৫% পর্যন্ত অবচয় বা ডেপ্রিসিয়েশন রয়েছে। এটিকে আরও ১৫% বাড়িয়ে সর্বোচ্চ ৫০% করার প্রস্তাব দিয়েছে Bangladesh Recondition Vehicles Imports and Dealers Association. ২০২৪ এবং ২৫ অর্থ বছরের প্রাক বাজেট আলোচনায় ৯টি প্রস্তাব দেয় বারভিডা, যার মধ্যে অন্যতম হচ্ছে সব ধরনের বৈদ্যুতিক গাড়ি আমদানির ক্ষেত্রে সম্পূরক শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার, আমদানি করা রিকন্ডিশন গাড়ির বয়স গণনা পদ্ধতি সংশোধন এবং এই গাড়ির অবচয় হার বাড়িয়ে ৫০% করা। ২০২০ সালের অটোমোবাইল পলিসি অনুযায়ী একটি আধুনিক, প্রতিযোগিতামূলক এবং কার্যকর অটোমোবাইল এবং অটো পার্টস ইন্ডাস্ট্রির জন্য ২০৩০ সালের মধ্যে আভ্যন্তরীণ উন্নত অটোমোবাইল প্রোডাকশন সরবরাহ করবে। এর মধ্যে থাকবে নতুন বিনিয়োগ ব্যবস্থা, ট্যারিফ যৌক্তিকতা, আমদানি নীতির যৌক্তিকতা, গুণগত মান, নিরাপত্তা এবং পরিবেশগত মানদণ্ডের জন্য অবকাঠামো স্থাপন, ভোক্তা কল্যাণ নিশ্চিত করা এবং বাংলাদেশ অটোমোটিভ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা। এই নীতির উদ্দেশ্য হল আভ্যন্তরীণ শিল্পে অটোমোটিভ প্রোডাক্ট উৎপাদন এবং ইঞ্জিনিয়ারিং প্রতিযোগিতামূলক অবস্থান অর্জনের সুযোগ প্রদান করা। এছাড়াও রয়েছে মূল্য সংযোজন উন্নত করা, জিডিপিতে অবদান বাড়ানো, উন্নত বাজারে প্রবেশ করা, দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থান সৃষ্টি, উদ্ভাবন, গবেষণা ও উন্নয়ন বাড়ানো। বাংলাদেশের অটোমোবাইল ইন্ডাস্ট্রি বর্তমানে ইলেকট্রিক কারের দিকে মোড় নিচ্ছে। The financial express এর রিপোর্ট অনুসারে ২০২৩ সালের ২৩শে ফেব্রুয়ারি রাষ্ট্রপতি কর্তৃক অনুমোদিত নীতিটি ৪ এপ্রিল অবহিত করা হয়েছে যে ২০৩০ সালের মধ্যে ইলেকট্রিক গাড়ির হার ৩০%-এ উন্নতি করতে হবে। এছাড়া সরকার যানবাহন খাতে ৩.৪ মিলিয়ন টন কার্বন নিঃসরণ কমাতে প্রতিশ্রুতি দিয়েছে। বর্তমানে বাজারে ৫০টিরও বেশি ইলেকট্রিক গাড়ি রয়েছে। বিশ্বের বৃহত্তম ইলেকট্রিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান বিওয়াইডি অটো কর্পোরেশন লিমিটেড ২০২৪ সালে বাংলাদেশে তাদের সিল মডেলটি প্রকাশ করে। সিজি রানার বাংলাদেশ এবং বিওয়াইডি এর একটি অথরাইজড ডিস্ট্রিবিউটর। এছাড়াও তারা বৈদ্যুতিক এসইউভি, বাস, ট্রাক এবং অন্যান্য যানবাহন চালু করেছে। পালকি মোটরস এবং বাংলাদেশ অটো ইন্ডাস্ট্রিজের মতো স্টার্টআপ সহ অন্যান্য স্থানীয় খেলোয়াড়রাও দেশের ইলেকট্রিক যানবাহন বিবর্তনে অবদান রাখছে। ২০২৩ সালে অডি এবং বিএমডব্লিউ এর মতো ব্র্যান্ডগুলো বাংলাদেশে তাদের ইলেকট্রিক যানবাহন লঞ্চ করেছে। পালকি মোটরস বাংলাদেশে তার কিছু স্বদেশি ইলেকট্রিক যানবাহন মডেল তৈরি করেছে। বাংলাদেশে গাড়ির আমদানিতে অস্বাভাবিক উচ্চ কর এবং শুল্ক প্রদান করতে হয়। সরকার ২০২০ সালের মধ্যে বাংলাদেশে গাড়ি তৈরির জন্য গুরুত্ব প্রদান করেছে। এছাড়াও বৈশ্বিক জলবায়ু পরিবর্তন, জ্বালানি সাশ্রয়ী যানবাহন যা উদ্ভাবনে প্রয়োজন automobile engineer, GDI, VVTi, CNG electric charging ভেহিকেলের উদ্ভাবনে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের গুরুত্ব ক্রমেই বৃদ্ধি পাচ্ছে।
জাপানের মিৎসুবিশি, ভারতের টাটা, মাহিন্দ্রা, বাজাজ মোটরস, অশোক লেল্যান্ড বাংলাদেশের গাড়ি উৎপাদনে আগ্রহী হওয়ায় ভবিষ্যতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারদের কর্মক্ষেত্র আরও বিস্তৃত হবে। এছাড়াও বেশ কিছু সেক্টর রয়েছে, যেমন কারখানার শ্রমিক, welder, painter, fitter, electrician, mechanic, supervisor, automobile designer, engine designer, electrical designer, technician সহ অটোমোবাইল সেক্টরে আরও অনেক কর্মসংস্থানের ব্যবস্থা রয়েছে। এদিকে বিশ্বখ্যাত গাড়ি নির্মাতা হুন্দাই মোটরস কোম্পানি বাংলাদেশে একমাত্র পরিবেশক ফেয়ার টেকনোলজি লিমিটেড বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে হুন্দাইয়ের 4টা মডেল ম্যানুফ্যাকচার এবং বাজারজাতকরণ শুরু করেছে। কিয়া বাংলাদেশ, প্রোটন বাংলাদেশ সহ অন্যান্য ব্র্যান্ডগুলো খুব তাড়াতাড়ি ম্যানুফ্যাকচারিং শুরু করবে বলে তারা জানিয়েছে, যার ফলে ট্যাক্স বেনিফিটের কারণে গাড়ির দাম নাগালের মধ্যে চলে আসবে। বাংলাদেশের অটোমোবাইল সেক্টর দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং এর সাথে সাথে রপ্তানি এবং বৈদেশিক মুদ্রার সম্ভাবনাও বৃদ্ধি পাচ্ছে। 2022 সালে মোট যানবাহন বিক্রি হয়েছে 4,40,000টি। 2030 সালের মধ্যে এটা 8 লক্ষটি পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। স্থানীয় অটোমোবাইল কোম্পানিগুলোকে আন্তর্জাতিক বাজার সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে পারলে আন্তর্জাতিক মানের গাড়ি উৎপাদন সম্ভব বাংলাদেশেই। এছাড়া প্রতিযোগিতামূলক গাড়ি রপ্তানির মাধ্যমে বিদেশের বাজারে বাংলাদেশি গাড়ির চাহিদা বৃদ্ধি পাবে। স্টার্টআপগুলো সরকারি সহায়তা নিয়ে রপ্তানি বৃদ্ধি করতে পারে। বাংলাদেশের সরকার যদি অটোমোবাইল ইন্ডাস্ট্রির উপর জোর দেয় তাহলে খুব দ্রুত আমরা এই সেক্টরে আরও ভালো কিছু করার প্রত্যাশা রাখি।